হলদিয়া মেছেদা রাজ্য সড়কে বাসের সঙ্গে সাইকেল ধাক্কা গুরুতর আহত এক রাজ্য সড়কের চৌরাস্তা বাস স্ট্যান্ডে বাসের সঙ্গে সাইকেল সাইকেল আরোহী ধাক্কা গুরুতর আহত হয় বুধবার সকাল সাড়ে আটটা নাগাদ হলদিয়া মেচেদা রাজ্য সড়কে হলদিয়া ঝাড়গ্রাম বাস তমলুক থানার চৌরাস্তা বাস স্ট্যান্ডের কাছে যাওয়ার সময় রাস্তা পারাপার করে এক সাইকেল আরোহী সেই সময় বাসের সঙ্গে ধাক্কা লাগে ওই সাইকেল আরোহীর আহত সাইকেল আরোহীকে প্রথমে কাকটিয়া স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয় তারপর তাম্রমিত্ত মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয় আহত সাইকেল আরোহীর নাম কানাই শাসমল বয়স ৪৫ বাড়ি তমলুক থানার পাকুরিয়া এলাকায় ঘটনাস্থলে স্থানীয় বাসিন্দারা পথ অবরোধ করে খবর পেয়ে ঘটনাস্থলে আসে তমলুক থানার পুলিশ দুর্ঘটনার বাস রেখে পালিয়ে যায় ওই বাস চালক এলাকাবাসীর দাবি এই এলাকায় বাম্পার তৈরি করতে হবে এবং সিভিক ভলেন্টিয়ার রাখতে হবে প্রায় দেড় ঘন্টা অবরোধ থাকার পর অবরোধ তুলে থানার পুলিশ এখানে যে ছেলেটা উঠেছিল উঠেছিলাম ঝাড়গ্রাম গাড়ি ও খুবই স্পিডে ছিল পুলিশি ব্যবস্থা নিষ্ক্রিয় যতবার ঘটনা ঘটেছে ঘটেছিল প্রত্যেকবারে ছয় দিন কি পাঁচ দিন সেভিক পাঠালো তারপর আর বাম্পারও নেই সেভিকও নেই সেভিকও চলে যাচ্ছে এতে পুলিশ সেই জন্য আমাদের চৌরাস্তা সমস্ত জনগণ সময় চিপ্ত হয়ে গেছে এখানে গাড়ি বন্ধ করে গাড়ি ইমিডিয়েট দরকার দরকার পাম্পার দিতে হবে না দিলে সমস্যা আমাদের সমাধান হবে ওদি আমাদের সিভিক পুলিশ দরকার এখানে সামনে স্কুল ওখানে বিবেকানন্দ হাই স্কুল এখানে হচ্ছে ডিবারি হাই স্কুল ওখানে আইমারি স্কুল কোনো সেফটি নেই এখানে কিন্তু আমার নাম অরুণ ছিল ওদিক থেকে লোকটা পাম্পার মানেনি ভদ্রলোক গতির দিকে উঠে গেছিল কিছুটা রোডে কিন্তু এমন পজিশনে ছিল একটা ব্যারিকেড তো এখানে কোনো থাকে না একটা তাই সেবিক কেউ থাকে না একটা করে দিয়ে চলে যায় অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট পর আমরা অনেকবার ক্লেম করেছি এ দাদা ভাই তার সাক্ষী অনেকেই আছে এখানকার কোনো রকম পুলিশ প্রশাসন কেউ আমাদের আজকে ভদ্রলোক উঠে যেতে জোরালোভাবে মেনেছে লোকটা মারা গেছে কি এখনো ঠিক খবর আসেনি হাসপাতাল নিয়ে গেছে থানায় তাহলে

কর ফ্যাশন ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিরিয়ল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন বিশেষ করে মনে রাখবেন আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার আমাদের আরেকটি শাখা বলাইঘন্ডা বাজার চৌরাস্তা দক্ষিণে ময়না মনির মতন পোশাক মানেই কর ফ্যাশন বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণ ভোগলাবাড়ি ময়না পূর্ব মেদিনীপুর নতুবা ফোন করুন যাদব বেড়া নাইন এইট ডবল জিরো থ্রি জিরো থ্রি জিরো ওয়ান সেভেন এছাড়া অশিত বেড়া নাইন নাইন থ্রি ত্রিপল টু সেভেন সেভেন থ্রি নাইন